আর ঈশ্বরের নিকটবর্তী হতে তখন সামনে যেতে লজ্জা পায়। আমি জানি না আপনাদের মণ্ডলীতে আছে কিনা, আমি নিজের চোখে দেখছি। আমরা তো চার্চে প্রভুর ভোজ দেই, বাপ্তিস্ম প্রভুর ভোজ যখন দেই, প্রভুর ভোজের সময় লোকজন দুই একজন কি করে, একটু বাইরে যায়, যাই কুলি টুলি করে আবার গির্জাঘরে এসে প্রভুর ভোজ নিতে যায়। জানি না আপনাদের চার্চে হয় কিনা। কেন? ওই যে পান খায়, পান খাইয়ে গির্জা ঘরে আসছে, এখন কি করবে? পান নিয়ে তো আর প্রভুর ভোজ খাওয়া যায় না, যায়? পান নিয়ে খাওয়া যায় না। এখন পান তো ধুইতে হবে, পানটা যাইয়া কলে যাইয়া ধুয়ে ধুয়ে এসে বসে। আসলে কি তাই? আসলে কি প্রভুর দেহ তার সঙ্গে যুক্ত হচ্ছে? তার সঙ্গে ইতিমধ্যে পান যুক্ত আছে, ইতিমধ্যে সেই নেশা যুক্ত আছে, ইতিমধ্যে মন্দতা যুক্ত আছে। এবার একটু উঠে দাঁড়াই। ইয়েস, পাহাড়ি পাওয়ার আর বাঙালি পাওয়ার কোনোভাবেই সম্ভব না। কিন্তু যখন একটা একটা করে, ওকে, একটা একটা করে পাপ আমাদের জীবন থেকে ছুটে যায়, এখন কি দাঁড়ানো সহজ? এখন দাঁড়ানো সহজ। প্লিজ আপনারা আসেন, thank you. তখন দাঁড়ানো আমাদের জন্য সহজ হয়ে যায়। খ্রিস্টতে প্রিয় ভাই বোন, দুপুরবেলা আজকের জন্য আমাদের জন্য চ্যালেঞ্জ। এখানে কেউ আমরা বলতে পারি না যে আমার জীবনে পাপ নাই, আমার জীবনে সমস্যা নাই, আমার জীবনে এইটা ওইটা নাই, যেটার কারণে আমি প্রভুর নিকটবর্তী হতে পারছি না, যেটার কারণে আমি মন খুলে প্রার্থনা করতে পারছি না, যার কারণে আমি প্রভুর নিকটে সমর্পিত হতে পারছি না, আমি অনেক সময় ধরে প্রার্থনা করতে পারছি না। সমস্যা আমাদের সঙ্গে যুক্ত রয়েছে, সমস্যা আমাদের নিকটবর্তী হয়েছে। আসেন আমরা প্রভুর নিকটবর্তী হই। যতই তার নিকটবর্তী হব, সমস্যাগুলো আস্তে আস্তে আমাদের জীবন থেকে দূর হবে। আজকে সুন্দর একটি সময়, আজকে খাবারের আগে সুন্দর একটি সময় আমাদের সামনে উপস্থিত হয়েছে। ইস্করিয়োত যিহুদা তিনি আত্মহত্যা করেছিলেন। খ্রিস্টতে প্রিয় ভাই বোন, যিশুর সঙ্গে 3.5 বছর শিষ্যত্ব গ্রহণ করেছে, 3.5 বছর তার একটা স্পিরিচুয়াল প্র্যাকটিস তার মধ্যে ছিল। 3.5 বছর সে শিখেছে কিভাবে মানুষকে দিতে হয়, 3.5 বছর সে শিখেছে কিভাবে লোকদের সুস্থ করতে হয়, 3.5 বছর সে শিখেছে লোকদের প্রয়োজনে কিভাবে দাঁড়াতে হয়। কিন্তু ইস্করিয়োত যিহুদা ওই যে লোভ, বস্তুগত, অর্থগত আসক্তি, কিন্তু কি হয়েছে জানেন? সে কিন্তু তার পাপ বুঝতে পারছে, ভুল বুঝতে পারছে। সে সমস্ত টাকা নিয়ে যে ইস্করিয়োত যিহুদাকে যিশুকে বিক্রি করলেন, সেই টাকা নিয়ে কোথায় রাখলেন? মন্দিরে গিয়ে ছুঁড়ে ফেললেন এবং বললেন, আমি ভুল করছি, আমি পাপ করছি, আমি ভুল করেছি, আমি পাপ করেছি। ইস্করিয়োত যিহুদা, আমরা এরকম হই না? অনেক সময় মন্দতায় আটকে যাই, বেরোতে পারি না, কিন্তু যখন উপলব্ধি করি আমি ফিরি, কিন্তু সঠিক জায়গায় আপনি আমি ফিরি না, সঠিক স্থানে গিয়ে আমরা দাঁড়াই না, সঠিক জায়গায় গিয়ে আমরা দাঁড়াই না। যার ফলাফল হিসাবে কি হয়? ইস্করিয়োত যিহুদা ভুল স্থানে দাঁড়িয়েছিল, যে লোকদের কাছে গিয়ে পাপের ক্ষমা চাইছে, ওই লোকেরা কখনো পাপের ক্ষমা দিতে পারে না। প্রিয় ভাই বোন, আপনার যদি ভুল হয়, আসেন সঠিক স্থানে আসি, প্রভুর সামনে আসি, যে আপনার পাপের ক্ষমার জন্য আপনাকে ক্ষমা করতে পারেন। ইস্করিয়োত যিহুদা গিয়ে ভুলের কথা বলছে, তারা বলছে তোমার বিষয়, তুমি যা করছো করছো, এটা তোমার বিষয়, আমরা জানি না। কিন্তু প্রভুর কাছে আসলে প্রভু কি বলতেন? তোমার পাপ ক্ষমা হইল। আমেন। যদি একজন ব্যভিচারী, যদি একজন করগ্রাহীর পাপ যিশু না বলতে বলতেই, তারা না বলার আগে যিশু ক্ষমা করতে পারে, তাহলে কি ইস্করিয়োতটাও পারতেন? কিন্তু সেটা হয় নাই। আমরা ভুল জায়গায় যাই, যার কারণে বারবার আমরা ঈশ্বরকে জলাঞ্জলি দেই, বারবার ঈশ্বরের কাছ থেকে নিজেদেরকে দূরে রাখছি, বারবার ঈশ্বরের মুখ থেকে, ঈশ্বরের সম্মুখ থেকে নিজেদেরকে আড়াল করছি। ফলাফল ইস্করিয়োত যিহুদা। ফলাফলটা আপনারা জানেন, আমি আর বললাম না। ফলাফল ইস্করিয়োত যিহুদা। আসেন আমরা নিজেদেরকে পরিবর্তন করি। পাপ আপনাকে ধরতে পারে এবং আপনার ঈশ্বরের পথ থেকে দূরে রাখতে পারে। এটা পাপের কাজ। শয়তান সেই পাপের মাধ্যমে বিশ্বাসীর ঈশ্বরের প্রতি আস্থাহীন করে তোলে। পাপ আপনাকে ঈশ্বরের প্রতি আস্থাহীন করে তোলে। শেষ যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই, সকল প্রকার সমস্যা ঈশ্বরের উপরে নির্ভরতা নষ্ট করে। বিভিন্ন রকম সমস্যা, সমস্যায় জর্জরিত, এবং এই সমস্যার কারণে আপনি ঈশ্বরের নিকট আসতে পারছেন না, ঈশ্বরের কাছে আসতে পারছেন না, ঈশ্বরের ক্লোজ হতে পারছেন না, ঈশ্বরের ইচ্ছা বুঝতে পারছেন না, ঈশ্বরের আহ্বান বুঝতে পারছেন না। সমস্যা, পরিবারের সমস্যা, বিভিন্ন কারণে সমস্যা, চিন্তার কারণে গির্জায় বসতে পারেন না, চিন্তার কারণে সবাই যাইতে পারেন না। ওই হাঁস মুরগি গরু ছাগল, আমরা যে ইয়ুথ কনফারেন্সে একটা নাটক করতাম যে গরু ছাগল সবকিছু রয়েছে না, গির্জায় গিয়ে মানুষ ওইগুলো চিন্তা করতো। ইয়ুথরা হয়তো এই নাটকটা জানে। তো আমাদের চিন্তাগুলো এরকম হয় যে বিভিন্ন সমস্যার কারণে ঈশ্বরের নিকট আমরা হতে পারি না, যার কারণে আমাদের নির্ভরতাগুলো নষ্ট হয়। শমূয়েলের ঘটনা যদি দেখি, শমূয়েল, দাউদের পুত্র শমূয়েলের ঘটনা, সরি সলোমনের ঘটনা, সলোমনের ঘটনা যদি দেখি, একটা পর একটা সমস্যা। সলোমন কিন্তু ভালো লোক, ঈশ্বরের রব শুনে সে কি করছে? রাজা হইছে। সলোমন ঈশ্বরের রব শুনে তিনি ঈশ্বরের পক্ষে দাঁড়িয়েছেন। ঈশ্বরের রব শুনে দাউদের সিংহাসন আহরণ করেছেন। ঈশ্বরের রব শুনে ঈশ্বরের আশীর্বাদ নিয়ে সেই অল্প বয়স থেকে ঈশ্বরের আহ্বান নিয়ে অনেক কিছু করছেন, কিন্তু একটা পর একটা সমস্যা তাকে ঈশ্বরের কাছ থেকে দূরে সরিয়ে দিয়েছে। একটা পর একটা সমস্যা, এবং সমস্যার সমাধানগুলো সে তার নিজের বুদ্ধি, নিজের বিবেচনায় লোকদের খুশি করার জন্য সে করেছে, ঈশ্বরকে গৌরব দেওয়ার জন্য নয়।
ঈশ্বরকে গৌরব দেওয়ার জন্য নয়, যার কারণে ঈশ্বরের কাছ থেকে সে কিন্তু দূরে সরে গিয়েছে। খ্রিস্টতে প্রিয় ভাই বোন, অনেক ভালো, অনেক আশীর্বাদ নিয়ে আপনি আমি বৃদ্ধি পাচ্ছি, কিন্তু মনে রাখবেন এর মানে এটা নয় সামনের দিন অনেক সুন্দর যাবে। শয়তান আপনার আমার জন্য অপেক্ষা করছে কিভাবে আপনাকে আমাকে পরাজিত করতে পারে, কিভাবে আপনাকে আমাকে ফেলে দিতে পারে, কিভাবে আপনাকে আমাকে আমাদেরকে লজ্জিত করতে পারে, কিভাবে সেই সলোমনের মতো সেই বিশ্রী খারাপ একটি নোংরা জীবন যেন আমাদের মধ্যে আসে। সলোমন সেই অবস্থায় গিয়েছিল। খ্রিস্টতে প্রিয় বোন, এখন সময় আমাদেরকে, আমাদের সেই সময় রয়েছে যেন আমরা নিজেদেরকে আমরা পরিবর্তন করি। আমেন, আমেন। আমরা যেন পরিবর্তন করি। দুপুর হয়ে গেছে, আর কথা বাড়াতে চাই না, কিন্তু যে বিষয়টি আজকে আমরা গুরুত্ব দিতে চাই, এখানে আমরা রয়েছি এমন কেউ আছি যার জীবনে সমস্যা নাই? একটু হাত জায়গায় তো সমস্যা নাই মানে আমাদের সমস্যা আছে। আমেন। সমস্যা আছে, আমেন না? এটা যেন না হয়, সমস্যা আছে, এর কারণে আসেন আমাদের প্রার্থনা করা উচিত। বাক্য আমাদেরকে উৎসাহিত করে যেন আমরা একে অন্যের জন্য প্রার্থনা করি, একে অন্যের জন্য যেন আমরা প্রার্থনা করি। এখন সেই সময় রয়েছে, কেউ লজ্জিত হব না। হয়তো অনেকে ক্ষুধার্ত, কিন্তু ঈশ্বরের আশীর্বাদ থেকে কেউ দূরে যাবেন না। আমরা একটি কাজ করতে চাই, আমরা সামনে আপনাকে এইভাবে ডাকতে চাই না, কিন্তু আমি চাই যেন আপনারা সবাই প্রার্থনায় যেন অংশগ্রহণ করেন, প্রত্যেকে যেন প্রার্থনায় অংশগ্রহণ করেন। আমাদের এখানে শ্রদ্ধেয় রেভারেন্ড যারা রয়েছেন, আমি একটু অনুরোধ করবো আপনারা যদি এই সময় একটু মঞ্চে আসেন, সামনে আসবেন। শ্রদ্ধেয় পাস্টর যারা রেভারেন্ড আছেন, আমি অভিষিক্ত যারা আছেন আমি তাদেরকে একটু সামনে ডাকছি। অভিষিক্ত যারা আছি, রেভারেন্ড যারা আছি, পিছনে বেশ কয়েকজন বসা আছেন, একটু দয়া করে সামনে মঞ্চে আসবেন। আমরা একটু উঠে দাঁড়াতে চাই সবাই। এইভাবে এটা দাঁড়ায় আপনাদের সামনে দিয়ে আমরা যাবে, আমরা একটু অভিষেক করব। আমাদের কাজ হয়েছে সামনে থেকে এই সিঁড়ি দিয়ে আমরা উঠবো, এই সিঁড়ি দিয়ে আমরা নামবো। আপনাদের প্রত্যেকের মাথার উপরে আমরা হস্তার্পণ করবে, যেন আপনাদের জীবনে ঈশ্বর।